হ্যাঁ, আমি আমার লাইফে এই ফার্স্ট টাইম আমি কখনো সাকিব খানের মুভি দেখতাম না, যেটা সত্যি কথা। বাট লাস্ট তিনটা মুভি আমি দেখেছি, মনে হয়েছে না এখন দেখা যায়, তো ভালো লেগেছে।
আচ্ছা, সাকিব খানের মুভি কেন দেখতেন না একটা প্রশ্ন, আর এখন কেন দেখা শুরু করলেন?
আসলে আমরা সবাই বিষয়টা ক্লিয়ার জানি, তারপরেও ক্লিয়ার করে বলতে হচ্ছে যে আমাদের দেশের মেকিং এ কিছু প্রবলেম ছিল, বাজেট ইস্যু ছিল, যার কারণে আমরা বেশিরভাগ হিন্দি মুভি বা তামিল মুভিগুলোই দেখি, বাঙালি মুভিগুলো কম দেখি। কেন? Because হচ্ছে আমাদের এখানে আপডেট হয়নি বিষয়গুলো, ড্রেস আপ বলেন, লোকেশন বলেন, হ্যাঁ এডিটিং বলেন, সবকিছু মিলিয়ে না আমাদের এটা কখনো আমি আপডেট দেখিনি। তো এখন যখন সাকিব খানের লাস্ট তিনটা মুভি আমি দেখলাম, আমার ফিল হলো যে হ্যাঁ আমাদের বাংলাদেশ চেঞ্জ হয়েছে, কিছু একটা হচ্ছে। দেন মুভি দেখার পর আমার ফিল হলো যে না এখন আমাদের দেশের মুভি দেখা যায়, হ্যাঁ আমিও বলবো এখন সবার দেখা উচিত, হলে গিয়ে বিশেষ করে, because আপনি মুভি কখনো ফোনে দেখে ফিল করতে পারবেন না যদি হলে না যান।
দেখা উচিত। অনেকে বলে সাকিব খান আন্তর্জাতিক মানের হিরো হয়ে গেছে, আপনি কি মনে করেন?
এখন আমার মনে হয় হয়তোবা
যদি কখনো তার সাথে কাজের সুযোগ পান, হাতছাড়া করবেন কিনা?
এই মুহূর্তে যদি বলেন তো আলহামদুলিল্লাহ আমার সেই সুযোগ হলে তো আমি নিজেকে খুব লাকি মনে করবো, কারণ আমাদের দেশে এখন উনি একমাত্র কিং বলা যায়। আর যেহেতু আমি বললাম যে আমি নিজেই আগে দেখতাম না, এখন তাকে আমি দেখি ভালো লাগে, সো ডেফিনেটলি এখন যদি সে আমাকে অফার করে আমার না করার কোনো অপশন।
অনেক মডেলদেরই দেখি বিভিন্ন অ্যাওয়ার্ড অনুষ্ঠানে আসে, বিভিন্ন কোম্পানির স্পন্সর পোশাকে লাখ লাখ টাকার পোশাক পরে, সেই জায়গা থেকে যদি জানতে চাই, আপনি কি নিজে এই পোশাকটা কিনে পরেছেন নাকি কোনো স্পন্সর?
আচ্ছা, না না, আজকের আমার এই পোশাকটাও স্পন্সর, because হচ্ছে এটাই হচ্ছে আমাদের প্রাপ্তি। এমন না যে আমরা ড্রেস কিনতে পারবো না, এমন না যে আমরা ড্রেস কিনতে চাই না। একটা ব্র্যান্ড আগে থেকে যখন জানে যে আমরা কোথাও যাব বা আমাদের কোনো প্রোগ্রাম আছে, তারা আগে থেকে আমাকে বুক করে অ্যান্ড তারা চায় যে আমি যেন তাদের ড্রেসেই প্রেজেন্টেশনটা সবাইকে দেই। যেমন এই মুহূর্তে আপনারা যে ইন্টারভিউটা নিচ্ছেন, আপনাদের মাধ্যমে সবাই জানবে যে এটা আসলে কোথাকার ড্রেস বা কে মেক করেছে, এই জিনিসটাই তারা চায়, যার কারণে আমরাও তাদের হেল্প করি, তারাও আমাদের হেল্প।
যেহেতু স্পন্সর, আপনার কাছে জানতে চাই, এই যে ড্রেসটা পরে আসছেন, মাশাআল্লাহ সুন্দর লাগছে আপনাকে, এটার বিশেষত্বটা যদি একটু বলতেন, বা কেমন প্রাইস যদি ভক্তরা কিনতে চায়, বা স্পেশালিটি কি?
প্রাইসটা আসলে ভাই আমি বলতে পারবো না, কারণ আমার যেহেতু মেজারমেন্ট নিয়ে ড্রেস মেকিং করে পাঠানো হয়, সো ড্রেসের প্রাইসটা আমাদের জানা হয় না। তো প্রাইসটা জানতে হলে ওদের সাথে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, মডেলরা সবসময় ফ্রি ড্রেস পায়, অনেকেই বলে কিনতে হয় না, এই কথাটা আসলে কতটুকু সত্যি?
না, এটা একদমই ভুল কথা। সবাই ফ্রি পায় না। যেমন আপনি যখন একটা মোটামুটি ভালো পজিশনে চলে যাবেন, ওই যে বললাম যে ব্র্যান্ডরা আপনাকে খুঁজে নেবে। এখন আপনার এখানে যদি আপনার 10টা মডেল থাকে, আপনি 10টা মডেলকে কিন্তু স্পন্সর ড্রেসে পাবেন না, because sponsor dress পাওয়ার জন্য ওইখানে একটা প্ল্যাটফর্ম আপনার দরকার। তো আপনি সেই যোগ্যতাটা যখন ওন করে ফেলবেন তখনই আপনি সেটা পাবেন। সবাই কিন্তু এই অপশনটা পাবে না।
আচ্ছা, অনেকেই বলে যে মিডিয়াতে নিজের জায়গা শক্ত করতে বা চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে সুগার ড্যাডি মেনটেন করতে হয়, এই বিষয়টা আপনি জানেন কিনা এবং আপনি সুগার ড্যাডি মেনটেন করেন কিনা জানতে চাই আপনার কাছে।
না, কখনোই না, because আমার পার্টনার আছে, আমার সুগার ড্যাডির প্রয়োজন নাই, কারণ আমার ফ্যামিলি স্টেবল, সেটা কখনোই প্রয়োজন পড়ে না। আর এখানে দুই ধরনের মডেল আছে, যারা আসে সুগার ড্যাডি পিক করার জন্য, ইভেন লাক্সারিয়াস লাইফ ক্রিয়েট করার জন্য, তাদের মেইন ফোকাস হচ্ছে ওটাই। আর আরেক ধরনের মডেলস আছে যারা আসে কাজের মাধ্যমে নিজেকে প্রেজেন্ট করার জন্য, পরিচিতি বাড়ানোর জন্য, যেন দেখলে বলেন যে না, ওনার কাজ আমি দেখছি, ভালো লাগছে, এতটুকুই হচ্ছে মডেলদের প্রাপ্তি। মডেলরা কখনোই লাক্সারিয়াস লাইফও চায় না, ইভেন সুগার ড্যাডিও চায় না।
আপনার যারা ভক্তবৃন্দ আছে তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
আমার ভক্ত সবাইকে আমি বলবো যে এই মুহূর্তে যেহেতু আমাদের দেশের অবস্থা খারাপ, সবাই আসলে যাই করবেন ভেবেচিন্তে করবেন, কারণ তাড়াহুড়ায় কোনো ডিসিশন নেবেন না, আর হুজুকে কান দিবেন না, আর এমন কিছুকে আপনারা ভাইরাল করবেন না যেটার কোনো প্রয়োজনই নেই। হ্যাঁ, আমরা কিন্তু ইদানিং এই কাজটাই করি যে যে কেউ এই মডেল বলে চলে আসতেছে, আসলে আপনারা যাচাইও করছেন না যে সে আসলে মডেল কিনা, বাট নাম লাগিয়ে দিচ্ছেন মডেল, এতে নাম কাদের খারাপ হচ্ছে? আমাদের। বাট আমরা সেটা আসলে চাই না। তো আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আগে দেখবেন যে সে কে, তার প্রফেশন কি, সে কি করে, দেন আপনারা টাইটেল সেট করে তাদের নিয়ে কথা বলে আমাদের কোনো আপত্তি নেই। But end of the day আপনারা এটাও চিন্তা করতে হবে যে ওখান থেকে আমরা কিছু শিখতে পারছি কিনা। হ্যাঁ, তখনই আপনারা সেটা প্রচার করেন, আদারওয়াইজ সেটা করেন না। এটা আসলে আমাদের মডেলদের জন্য অনেক লজ্জাজনক হয়ে যায় যখন আমরা দেখি যে অনেক ভালগার জিনিস মডেল টাইটেল দিয়ে মানে ভিডিও ওপেন করা হয়, বাট সে অ্যাকচুয়ালি মডেলই না।
আচ্ছা, এই যে ভাইয়াকে বিয়ে করেছিলেন, তার কোন দিকটা দেখে আপনি তার আকৃষ্ট হয়েছিলেন?
তার ব্যবহার, হ্যাঁ, সে খুব সাদাসিধা একটা মানুষ, মানে একদমই সাদামাটা।
জাস্ট।
বলবো যে আমাকে যা দেখছেন তার পুরো উল্টো সাইড সে। তো বলা যায় যে তার পুরো দুনিয়াটাই আমি, এর বাইরে তার কিছু।